বস আছে আমার পাশে, আমার বসের তো আপনারা সবাই চিনেন। আজকে কিন্তু খুবই আনন্দিত যে বসের আজকে সাথে নিয়ে চলতেছি। সামনে যে পথগুলো রয়েছে অজানা তথ্য, আমরা এখন সরাসরি যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলো সেগুলো প্রশিক্ষণ দেব, ট্রেনিং দেব।
কই চলতেছেন? কি কি করবেন?
এতদিন পর্যন্ত আসলে কি করলাম সেটা আমরা নিজেই জানলাম না আসলে। তো আজকে কিন্তু
ট্রেনিং কিসের আলোকে দিবেন? বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড যে সঠিক আইনে যেভাবে আছে বা ইঞ্জিনিয়ারিং ফর্মুলা যেভাবে আছে সেভাবে কাজ না করে যদি ভুল কাজ করা হয় সেটা কাজ না, তাই না?
হ্যাঁ ঠিক ঠিক
আপনাদের যেটা শেখানো হয়েছে যে সেটা হলো বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে কিভাবে আছে এবং কিভাবে রডের কাজ করবেন এবং কোন কোন ফ্যাক্টরগুলো না মানলে আপনার বিল্ডিংই বিল্ডিং ভূমিকম্প সহনশীল হবে না, প্লাস হলো ভালো ফলাফল পাবেন না, আপনার টাকা জ্বলে যাবে এবং আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন।
ঠিক
এই সমস্ত বিষয়গুলো নিয়েই আপনাদের ট্রেনিং কর্মশালা, তাই না?
জি হ্যাঁ, এগুলোই শিখছি আর কি। তো সেটাই আপনাদের আজকে থেকে আশা করি অনেক ভালো কিছুই বোঝাতে পারবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।